উচ্চ মাধ্যমিক বাংলা, এবারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা বাংলা বিষয়ের নাটক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও, যেগুলো ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের দুটো নাটক আছে, নানা রঙের দিন আর বিভাব। এই দুটো নাটক থেকে একটা প্রশ্ন লিখতে হয়। তো একটা নাটক যদি ভালো করে তৈরি করে রাখো তাহলে তোমরা অতি অবশ্যই ভালোভাবে লিখতে পারবে। কি কি প্রশ্নগুলো তৈরি করে রাখবে সেগুলো দেখে নাও। নানা রঙের দিন থেকে প্রথম প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতটা সার্থকতা লাভ করেছে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন হচ্ছে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো। এরপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে? বক্তার এরকম উপলব্ধির কারণ কি? অনুরূপ প্রশ্ন বা এই লাইন তুলেও দিতে পারে, আমার প্রতিভা এখনও মরেনি, শরীরে যদি রক্ত থাকে সেই রক্তে মিশে আছে প্রতিভা, এই মন্তব্যটি কে করেছেন? এর তাৎপর্য লেখো। অনুরূপভাবে আরেকটা লাইন তুলেও দিতে পারে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, মন্তব্যটির তাৎপর্য লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা ভালোভাবে তৈরি করে রাখবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তার মনে হয়েছে তা আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনুরূপ প্রশ্ন, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা, বক্তাকে সে জীবনের মাঝরাত্রি বলতে কি বুঝিয়েছে? অথবা আরও একটা লাইন তুলে দিতে পারে, কালীনাথ আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? উক্তিটির মধ্য দিয়ে বক্তার জীবনের যন্ত্রণা তুলে ধরো। কিংবা আরও একটা অন্যভাবে দিতে পারে, দেয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের পঁয়তাল্লিশটা বছর, এর তাৎপর্য লেখো। এতগুলো লাইন একটাই কিন্তু উত্তর, ভালো করে তৈরি করে রাখবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার, কার প্রেমে পড়েছিল? বক্তা মেয়েটির রূপের যে বর্ণনা দিয়েছেন তা লেখো। প্রেমের পরিণতি কি হয়েছিল? অথবা অনুরূপ প্রশ্ন, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে? বক্তার তার সম্পর্কে অনুভূতি এবং ঘটনার পরিণতি কি হয়েছিল লেখো। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, পুরনো দিনের কথা ভুলে যান, কার উক্তি? এ কথা বলার কারণ কি? সাত নম্বর প্রশ্ন দেখো, নানা রঙের দিন নাটকের মঞ্চসজ্জা এবং একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, কোন নাটকের অংশ? বক্তা কে? তিনি কেন গ্রিন রুমে ঘুমান? এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই তৈরি করে রাখবে। আবার বিভাব নাটক থেকে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, আমরা কারা, ভাবনা কি ছিল? অথবা এই লাইনটাও দিতে পারে, বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে এবং তা প্রয়োগ করার কারণ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর জন্ম অভাব থেকে, কার জন্ম, কিসের অভাবের কথা বলা হয়েছে? তিন নম্বর প্রশ্ন দেখো, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। আইজেনস্টাইন সাহেব কে? তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন? সে অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন? অথবা অনুরূপ প্রশ্ন, এই লাইনটাও দিতে পারে, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, কোন সময়ের কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? কিংবা আরও একটা প্রশ্ন দিতে পারে, অনুরূপ প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে, কিভাবে বুকে ভরসা এসেছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এরপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, জীবনের খোরাক হাসির খোরাক নেই, কার উক্তি? কোথায় হাসির খোরাক নেই বলে নাট্যকারের মনে হয়েছে, আলোচনা করো। বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী কে? তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? বহুরূপী লাটে উঠবে কেন? এই প্রশ্নগুলো তৈরি করে রাখবে আজ থেকে। ছ নম্বর প্রশ্ন দেখো, কি অমর এবার হাসি পাচ্ছে, বক্তা কে? বক্তা যে ঘটনার পরিপ্রেক্ষিতে কথাটা বলেছেন সেই ঘটনাটা কি হাস্যরস সৃষ্টির উপযুক্ত?
সাত নম্বর প্রশ্ন দেখো, তোমরা ফিরে না গেলে আমরা গুলি করতে বাধ্য হব। বক্তা কে? বক্তা কেন গুলি করতে বাধ্য হবে? এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে আলোচনা করো। ন নম্বর প্রশ্ন হচ্ছে, বিভাব কথার অর্থ কী? বিভাব নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, একাঙ্ক নাটক হিসাবে বিভাব নাটকের যে সমস্ত বৈশিষ্ট্য ফুটে উঠেছে সেগুলো আলোচনা করো।